হ্যালো এভরিওয়ান, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা সত্যি পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের কাছে খুবই দুর্ভাগ্যজনক, খুবই হতাশাজনক। কারণ আমরা জানি যে আজকে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের OBC certificate বাতিল সংক্রান্ত যে মামলা, তার একটা শুনানি ছিল। তো সেই শুনানিতে আমরা প্রত্যেকেই প্রায় আশাবাদী ছিলাম যে আজকে হয়তো বিষয়টা থেকে একটা কোনো কোনো সুরাহা পাওয়া যাবে। কিন্তু আজকের খবরটা দেখার পর, তো যে খবরটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, এই আনন্দবাজার অনলাইনে দেখো, এখানে আমি খবরটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে দেখো যে যাচাই করা হচ্ছে কারা OBC, শীর্ষ আদালতকে জানিয়ে 3 মাস সময় চাইল রাজ্য, আর্জি মঞ্জুর করলো সুপ্রিম কোর্টও। অর্থাৎ এটার থেকে যে মেন ব্যাপার আমরা জানতে পারছি সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে আরো 3 মাস সময় দিল। অতএব এই 3 মাসে আপাতত হয়তো নতুন করে কোনো নিয়োগ রাজ্য করবে না, কারণ OBC case না মেটা পর্যন্ত রাজ্য নতুন করে কোনো নিয়োগ করবে না। এবং আমরা পুরো খবরটাই পড়বো। এখানে বলা হয়েছে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় OBC মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান তিনি। এই দেখো ডেট এখানে 18ই মার্চ 2025, ঠিক আছে। তো এখানে দেখো আনন্দবাজার.com সংবাদদাতা, এখানে কি বলা হয়েছে দেখো যে অন্যান্য অনগ্রসর শ্রেণী, যেটা হচ্ছে OBC আদার ব্যাকওয়ার্ড কাস্ট, এর সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে। কারা OBC তালিকাভুক্ত হওয়ার যোগ্যতা যাচাই করা হচ্ছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এমনটাই জানিয়েছে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় OBC মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান তিনি। সেই মতো রাজ্যকে 3 মাস সময় দিল শীর্ষ আদালত। বিচারপতি BR Gavai বলেন, একটি গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। সুপ্রিম কোর্টের নির্দেশ, জুলাই মাসের পরেই মামলার পরবর্তী শুনানি হবে। আদালত আরও জানিয়েছে, রাজ্য নতুন করে সমীক্ষা করলেও এই মামলার ভবিষ্যতের ওপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। রাজ্যে OBC certificate পদ্ধতি মেনে দেওয়া হয়নি এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। গত 22শে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি সব OBC সার্টিফিকেটই বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও। মঙ্গলবার রাজ্যের তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে 3 মাস সময় চাওয়া হয় শীর্ষ আদালতে। সিব্বলের আর্জি শুনে বিচারপতি BR Gavai জানতে চান, রাজ্যের নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্য পক্ষের কোনো আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্যের আইনজীবী জানান, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনই ছিল তাতে যাতে OBC শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা করা হয়। এরপরে রাজ্যের আবেদন মঞ্জুর করেন বিচারপতি গবই। শীর্ষ আদালত জানিয়ে দেয়, জুলাই মাসের পরেই মামলার পরবর্তী শুনানি হবে। তবে নতুন সমীক্ষা চললেও এই মামলার ভবিষ্যতের ওপরেই রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি। অর্থাৎ এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে রাজ্যের যে আইনজীবী ছিলেন কপিল সিব্বল, তিনি সুপ্রিম কোর্টের কাছে আরো 3 মাস সময় চেয়েছেন। কারণ আমরা জানি রাজ্য একটা সমীক্ষা শুরু করেছে। তো সেই সমীক্ষা থেকে জানা যাবে যে কারা আদতে OBC, কারা আদতে OBC নয়। এরকম একটা বিষয় নিয়ে এখন ব্যাপারটা চলছে, রাজ্যে OBC ব্যাপারটা চলছে। কিন্তু যেহেতু আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল, তো আমরা সত্যিই খুবই আশাবাদী ছিলাম যে সুপ্রিম কোর্ট একটা পজিটিভ কোনো রায় দেবে, যেটার থেকে একটা নতুন রাস্তা খুলবে আমার এই পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের কাছে। কিন্তু আজকের যে শুনানি, সেটা কোথাও না কোথাও অনেকটাই হতাশাজনক পশ্চিমবঙ্গের এই চাকরি প্রার্থীদের কাছে। কারণ এই 3 মাস, আপাতত 3 মাস রাজ্য চেয়েছে, এরপরে এটা শুনানি, তারপরেও হয়তো আরো কিছুটা সময় লেগে যেতে পারে। তবে আশা করবো যে যে পরীক্ষাগুলোর অলরেডি প্রসেসিং চলছে সেগুলোকে রাজ্য কমপ্লিট করাবে, কারণ সেগুলোর উপরে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা নেই, সেগুলোর উপরে কোনো রকম কোনো বাধা নেই কোর্টের, ঠিক আছে। নতুন করে নিয়োগের ক্ষেত্রে কোর্ট বাধা দিয়েছে, কিন্তু যেগুলো অলরেডি প্রসেসিংয়ে রয়েছে সেগুলোতে কোনো রকম কোনো বাধা কোর্ট থেকে দেওয়া হয়নি। তো তাই চাইবো যে আপকামিং ক্লার্কশিপ বা মিসলেনিয়াস যে পরীক্ষাগুলো প্রসেসিংয়ে রয়েছে সেই পরীক্ষাগুলো সম্পূর্ণ হোক। আর যেহেতু আমরা কালকে দেখেছি যে ফাইনাল অ্যান্সার কিও দেওয়া হয়েছে মিসলেনিয়াসে পিএসসির তরফ থেকে, WBPSC miscellaneous পরীক্ষার, তো হয়তো এই পরীক্ষাগুলো সঠিক সময় মেনেই হবে, কিন্তু নতুন নিয়োগ কবে শুরু হতে চলেছে সে বিষয়ে আমরা এখনও কেউ কিন্তু কিছু জানি না। তো সেই নতুন নিয়োগ কবে হবে বা এই OBC case কবে মিটবে, এটা সত্যি খুবই একটা খারাপ সময় চলছে, খুবই একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে চলতে হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের। কারণ বয়সটাও একটা ব্যাপার এখানে, প্রত্যেকের প্রায় বয়স হয়েই আসছে, ঠিক আছে, যতদিন যাচ্ছে বয়স তো বাড়ছে, বয়স তো আর থেমে নেই। অতএব কি হচ্ছে, আস্তে আস্তে একটা প্রেসার তৈরি হচ্ছে এই চাকরি প্রার্থীদের ওপরে। তো সেটা যত তাড়াতাড়ি সম্ভব এই OBC কেসটা মিটিয়ে রাজ্য নতুন নিয়োগের ক্ষেত্রে উৎসাহ দেখাক, নতুন নিয়োগের পথে পা বাড়াক, সেটাই আমরা চাইবো। কিন্তু এখন দেখার যে 3 মাস পরে কি হয়, কারণ 3 মাসের আগে এই কেস নিয়ে আপাতত সুপ্রিম কোর্টে আর কোনো রকম কোনো শুনানি হবে না, ঠিক আছে। যেহেতু রাজ্য সমীক্ষা করছে, তাই এই কেস নিয়ে আপাতত কোনো রকম কোনো শুনানি হবে বলে মনে হচ্ছে না। তো বাকি পরবর্তী আপডেট আমরা পাবো 3 মাস পরে। তো তোমরা যারা মিসলেনিয়াস বা ক্লার্কশিপের প্রিপারেশন নিচ্ছ তারা মেনের জন্য পড়তে থাকো। আশা করছি ওই পরীক্ষাগুলো সঠিক সময়েই হবে, কারণ নতুন নিয়োগ হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু যেগুলো আন্ডার প্রসেসিংয়ে রয়েছে সেগুলো হয়তো রাজ্য কমপ্লিট করানোর একটা চিন্তা ভাবনা নেবে আশা করছি। তো তোমরা ভালো করে মেনের জন্য পড়তে থাকো, কারণ যদি ওগুলো সঠিক সময় হয় তাহলে কিন্তু তোমরা সময় পাবে না। যারা দেখছো যে মিসলেনিয়াস ফাইনাল অ্যান্সার কি দেখার পরে যাদের মনে হচ্ছে যে স্কোর ভালো রয়েছে, জেনারেলে যারা মোটামুটি 130 প্লাস রয়েছে তারা ভালোভাবে প্রিপারেশন শুরু করো, ঠিক আছে। কারণ খুবই চান্স রয়েছে কাট অফ হয়তো ওই 130 ম্যাক্সিমাম যাবে জেনারেলে। তো তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নিতে থাকো, আর বাকি দেখা যাক এটা কি হয়। আপাতত 3 মাসের আগে তো কিছু বলা যাচ্ছে না, 3 মাস পরে এটা নিয়ে দেখা যাবে ফাইনাল রায় কি এলো, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটা, আর তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো যে OBC কেসটা কতটা তোমাদের উপর এফেক্ট ফেলছে, এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের আপডেট বা নতুন কিছু স্টাডি রিলেটেড ভিডিও তোমরা পাবেই চ্যানেলে। তো চ্যানেলটার সঙ্গে থেকো। ধন্যবাদ।